নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন kolomedebdeep আর আমি দেবদীপ দত্ত। আজ আপনাদের একটি স্বরচিত গল্প শোনাবো। গল্পের নাম এই জেনারেশন শেষ হয়ে গেছে। আমরা কথায় কথায় এখন প্রায় শুনি যে এই জেনারেশনটা শেষ হয়ে গেছে, সেই নিয়েই বলতে পারেন একটি গল্প। সেই নিয়ে ঠিক না, সব গল্পটি শুনুন। বাসে মহানন্দে এক বয়স্ক যাত্রী বসে আছেন। কিছু পরে বাসে যথারীতি বেশ ভিড় হলো। বয়স্ক ব্যক্তির সামনে এক ছোকরা এসে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে বয়স্ক ব্যক্তি চিৎকার করে উঠল, এই ব্যাগ ঠিক করো। ছেলেটির ব্যাগ আগে থেকেই ঠিক ছিল, তাও যথাসাধ্য ঠিক করে দাঁড়ালো। তারপর বয়স্ক ভদ্রলোক অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করলো। তরুণ ছেলেটি বলল, কাকু, আমি তো আপনার ছেলের বয়সী। কথা শেষ হতে না হতেই চলতে থাকলো অশ্রাব্য ভাষায় গালাগালি। ইতি বিবেক ও মনুষ্যত্ব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।